আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে Sejutir Rokomari Rannaghor. দেখতে দেখতে শীতকাল কিন্তু চলে এসেছে, আর এই শীতের সিজনে বাজারে হরেক রকম শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে। শীতকালীন মজার মজার সব সবজির মধ্যে ফুলকপি সবজিটা হচ্ছে খুব মজার একটা সবজি। আর তাই তো আমার যারা ভর্তা প্রেমী আপুরা আছেন, আমার মতো আসলে ভর্তা খেতে খুব পছন্দ করেন, তাদেরকে ফুলকপি ডাটা ফেলে না দিয়ে খুব মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো ফুলকপি ডাটা দিয়ে। তো তার জন্য এই ভর্তাটির নাম হচ্ছে ফুলকপি ডাটার ভর্তা। ফুলকপির ভর্তা তো অনেক খেয়েছেন, আজ না হয় ফুলকপি ডাটার ভর্তাই খেলেন। তো ভর্তা তৈরি করার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপি থেকে আমি ডাটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো যারা আসলে এই যে ফুলকপি ডাটা দিয়ে ভর্তাটা খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা মজার, আর যারা খাননি তারা একবার যদি এই ভর্তাটা খান মানে আপনাদের বারবার খেতে মন চাইবে। তো ফুলকপি ডাটাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে এখন একটা ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি, আর এই কেটে রাখা এই ডাটাগুলোকে আমি এখন অফ ক্যামেরায় খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করার পর এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন সেদ্ধ করে রাখা ডাটাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই ডাটাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো তার মধ্যে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর অবশ্যই এই ডাটাগুলো আগে সেদ্ধ করে নেবেন, সেদ্ধ করার পর তারপর ভেজে নেবেন। আজকের এই ডাটার ভর্তাটা আমি এক পিস মাছ দিয়ে করব। তো এখানে এক পিস মাছের মধ্যে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, সাথে এখানে বেশ কিছু রসুনের কোয়া, শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে মরিচ অ্যাড করবেন। তবে আমার কাছে মনে হয় ভর্তা মানেই হচ্ছে ঝাল ঝাল একটা ব্যাপার, মানে আমার কাছে মনে হয় যে ভর্তাটা একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে নিয়েছি। এখন এই যে মাছটাকে আমি ভেঙে নিচ্ছি, তো এভাবে ভেঙে নিয়ে মাছের মধ্যে যে কাঁটাটা রয়েছে সেটাকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে হয় কি, ভর্তাটা যখন আমি শিলপাটায় বাটবো হাতের মধ্যে লেগে থাকার কোনো চান্স থাকবে না। তো তার জন্য কাঁটাগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। তো সরিয়ে নিয়ে এটাকে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। অবশ্যই ভর্তার মধ্যে ধনে পাতা দিবেন। তো ধনে পাতাটা দিয়ে আমি আর বেশিক্ষণ এটাকে মানে ভাজবো না। ধনে পাতা দিলে হয় কি, ভর্তার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে। তো ধনে পাতাটা দিয়ে নেড়েচেড়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন শিলপাটায় নিয়ে নিব। তো আজকের এই ভর্তাটা আমি শিলপাটায় বেটে তৈরি করছি। যারা আসলে বাটাবাটিটা ঝামেলা মনে করেন তারা চাইলে কিন্তু সবগুলো উপকরণ ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করতে পারেন। তো ভর্তা তৈরি করার মধ্যে আমি এখানে আবারও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি এখন এটাকে শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। ভর্তাটাকে আমি দুবারে বেটে নিব, আর এতে করে হয় কি, ভর্তাটা ফিনিশিংটাও ভালো হয় আর ভর্তাটা খেতেও ভালো লাগে। দুবারে বেটে নেওয়ার পর এখন ভর্তার টেস্টটা বাড়ানোর জন্য একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল খুবই মজার ফুলকপি ডাটার ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা কখনো এই ফুলকপি ডাটার ভর্তাটা খাননি তারা একবার হলো আমার রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।